নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন রেজালা। রেস্টুরেন্টের মতো দারুণ স্বাদের এই চিকেন রেজালা খুবই কম সময়ে আর কম উপকরণ দিয়ে আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তার জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। চিকেন রেজালা বানানোর জন্য আমি একটি বাটিতে 14টা কাজু বাদাম আর 2 চামচ পোস্তদানা গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা টমেটো 4 টুকরো করে দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার এটা সাইডে সরিয়ে রাখছি। একটি মিক্সিং জারের মধ্যে আমি নিলাম 20 থেকে 25টা মরিচ। এবার এটাকেও গুঁড়ো করে নিলাম। নিয়ে নিয়েছি এখানে ফোড়নের জন্য 5টা এলাচ, 10টা গোলমরিচ, 5টা লবঙ্গ, 3টে দারচিনির টুকরো, 2টো তেজপাতা আর 2টো শুকনো লঙ্কা। এদিকে আমি 1 কেজি চিকেন খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। চিকেনের টুকরোগুলো আপনারা চাইলে বড়ও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে 8টা কাঁচা লঙ্কা বাটা আর 200 গ্রাম টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ, 14 থেকে 15 কোয়া রসুন আর 2 ইঞ্চি আদার টুকরো খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো 2 ঘন্টা মতো। যত বেশি ম্যারিনেট করে রাখা যাবে চিকেনের রেজালার স্বাদটা তত ভালো আসবে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পরে গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 5 চামচ রিফাইন অয়েল আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তারপরে খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব সেই দুটো তেজপাতা টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাগুলো। হালকা ভাজা হয়ে গেলে যখন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোবে তারপরে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই সময় শুধু টুকরোগুলোই দেব, গ্রেভিটা আমি কিন্তু দেব না। টুকরোগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে যে চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। যেহেতু এখানে দই ব্যবহার করা হয়েছে, অতি সহজেই জল ছেড়ে দেবে। এবার আমি ঢাকনা দিয়ে এখানে 5 মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে আর চিকেনটা কিছুটা এই সময় সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি বাটিতে যে দইয়ের মিশ্রণটুকু পড়েছিল সেইটুকু দিয়ে দিচ্ছি। তারপরেও খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে।
নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। যেহেতু চিকেনটা 2 ঘন্টা ম্যারিনেট করা ছিল দই দিয়ে, তাই রান্না হতে খুব একটা সময়ও লাগবে না। এখানে আমি 6 মিনিট পরে ফিরে আসলাম। 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন জলটা সবটাই টেনে নিয়েছে আর চিকেন থেকে এখন তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে যে কাজু আর পোস্ত বাটাটা রেডি করে রেখেছিলাম সেইটাও এখন দিয়ে দিলাম। তারপরেও খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হলে মশলাটা কড়াইয়ে লেগে যেতে পারে। এবার মশলার বাটিতে কিছুটা জল দিয়ে বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আমি আরও সামান্য একটু জল এখানে অ্যাড করেছিলাম, সেটা দেখাইনি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। চিকেনগুলো কিন্তু এখন পুরোপুরি কুক হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 চামচ চিনি আর দিয়ে দেবো এখানে 2 চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপ জল আর দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়ার জল। রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে হলে এই গোলাপ জল আর কেওড়ার জলটা কিন্তু একদম মাস্ট, এটা দিতেই হবে, না হলে স্বাদটা ঠিক আসবে না। তারপর খুব ভালো করে নাড়িয়ে নিলাম। আমার চিকেন রেজালা অলমোস্ট ডান। সব উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেন রেজালা কিন্তু আমার একদম রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বাড়িতে যদি এইভাবে চিকেন রেজালা আপনি বানান তাহলে কিন্তু রেস্টুরেন্ট থেকে আর গিয়ে কিনে খেতে হবে না। বাড়িতেই খুব সুন্দরভাবে অতি সহজেই এইভাবে চিকেন রেজালা আপনারা তৈরি করে নিতে পারেন। খেতে খুবই ভালো লাগে। গরম ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, রুটি বা লুচি যে কোনো কিছুর সঙ্গেই এই চিকেন রেজালা কিন্তু দারুণ খেতে লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে চিকেন রেজালা বানাবেন। বাড়িতে বানালে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর নিজেদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রাখলাম। আর যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।